মুরগি ফরজ গোসল করে না জীবনে, ওই মুরগির ডিম খাও মোল্লা কোন খোদার বিধানে রে, সাত গায়া ফাট গায়া মোল্লা রে। ঠিক কিনা বলে? এটা একটা প্রতিবাদী সঙ্গীত। তো আবিরারে কইছে আর কি, ওরে ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে, সাত গায়া ফাট গায়া মোল্লা রে। ঠিক কিনা বলে? তুমি মাযহাব মানো না, এই ষাঁড়ের মুসলমানি হয় নাই, গাভীর বিয়া হয় নাই, কিন্তু এই গাভীর আর ষাঁড়ের মিলনে গাভীর বাচ্চা হইল। এই গাভীর দুধ যে তুমি মজা করে খাও, এটা কোন শরীয়ত দিয়া? কোরআন শরীফের কোরআনও কইছে, হাদিস শরীফের কোরআনও কইছে, ফয়সালাটা কেমনে বাইরিছে? তুমি মাযহাব মানো না। তোমার যদি আলেমের বহর থাকে, মোরগ মুরগির ফরজ গোসল হয় না, হে মুরগির ডিম কোন দলিল দিয়া তুমি খাইতেছো?
আচ্ছা,
তুমি যদি বড় মুস্তাহিদ হও, ইমামদের মত বাদ দিয়া কোরআন সুন্নাহ থেকে নিজের গবেষণা দিয়া বাইর করে দলিল দাও, যদি পারো মারহাবা, যদি না পারো মাযহাবের বিরোধিতা করবা না, বিরোধিতা করলেই প্রমাণ হবে এতদিন কইছি ইহুদিদের দালাল, এখন বলবে তুমি পাক্কা ইহুদি। তোমার উদ্দেশ্য হইল মুসলমানের ভিতরে একটা ফিতনা লাগানো।
বাবারে।
ঠিক ঠিক। যোগ্যতা নাই কিছু না, মাঝখান দিয়ে একটা ফিতনা লাগায়া যায়। এই জন্য মোরগ মুরগি গোসল তো করেই না, হাঁসে দেখবেন হাঁস মিলন কইরা পুকুরের মধ্যে ডুবে ডুবে গোসল করে, ফাঁক না লেড়ে লেড়ে গোসল করে। হুজুরে যদি কয়, এই হুজুরে যদি কয়, হুজুর একটা হাঁসের ডিম দেই, না না আমার অ্যালার্জি। হ্যাঁ অ্যালার্জি, তো হুজুর কি দিব? দেশি মুরগির ডিম থাকলে দাও বাবা। অথচ হুজুর মাযহাব মানা না, মাযহাবি হুজুরের দিকে হুজুর তো দেশি মুরগির ডিম দেয়, এইটা কোরআন শরীফের বা হাদিস শরীফের কোন জায়গা থেকে আপনি এই দেশি মুরগির ডিম খাওয়ান আপনি হালাল মনে করলেন? একটু কম দলিল দেন। কোবার জীবনে ডিমও খাইতাম না, ওয়াজও করতাম না।
তিনি প্রশ্ন করতেছেন যে ষাঁড়ের হয় নাই মুসলমানি, গাভীর হয় না বিয়া, কোন ফতোয়া দিয়া তুমি সেই গাভীর দুধ খাও, কোন শরিয়াত দিয়া? চিন্তা করেন কতটা মূর্খ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্ণাঙ্গ দিনের শিক্ষা দিয়ে গেছেন, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, কোনটা হালাল, কোনটা হারাম, সব কিছু দিন ইসলামে বলে গেছেন। এবং আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করছেন, আমি ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম, একদম পূর্ণাঙ্গ করে দিলাম। তাহলে এই হুজুর যে প্রশ্ন করলো কোন শরিয়ত দিয়া দুধ খাও, তাহলে অনেক মানুষ তার এই হুজুরের কথা না বুঝে হুজুরের সাথে জয়সয় দিচ্ছেন। আপনি কি একটাবার চিন্তা করেন নাই এই দুধ কি রাসূলের সময় ছিল কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ খেয়েছেন কিনা, সাহাবীরা দুধ খেয়েছেন কিনা? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়ত দিয়া দুধ খেয়েছেন আমরাও সেই শরিয়ত দিয়া দুধ খাই। অথচ এই মানে মূর্খতা সুলভ এই মূর্খ মুফতি সাহেব তিনি মাযহাবকে মানে বরত্ব দেখাইতে গিয়ে তিনি বলতেছেন এই যে গাভীর বিয়া হয় নাই, ষাঁড়ের মুসলমানই হয় নাই, তাহলে এদের মিলনের পরে বাচ্চা হয়, তারপরে মানে দুধ হয়, সেই দুধ তুমি কিভাবে খাও, কোন শরিয়ত দিয়া খাও? তাহলে আমাদের প্রশ্ন, এই মুফতি সাহেব কোন শরিয়ত দিয়া খাচ্ছেন? নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত শরীয়তের চেয়ে অন্য কোনো উত্তম শরীয়ত আছে যেখানে এই দুধের বিধানটাকে হালাল করছে? নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত শরীয়তই দুধকে হালাল করছে? তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত দিন এবং শরীয়তে হালালকৃত দুধ আমরা খাচ্ছি না, নাকি অন্য কোনো শরীয়তের খাচ্ছি? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত ছাড়া অন্য কোনো শরীয়ত খুঁজলে সে কি মুফতি লাভ করতে পারবে? আর ডিম খাওয়ার বিষয়টা বললেন, ফরজ গোসল করে না মোরগ মুরগি, তাহলে সেই ডিম তুমি কিভাবে খাও? আচ্ছা, ফরজ গোসলের এই বিধানটা কাদের জন্য? কোরআন কাদের জন্য? দিন ইসলাম কাদের জন্য? মানুষের জন্য, আমাদের জন্য। কোরআন পালন করতে হবে কি মুরগির পালন করবে নাকি মানুষ পালন করবে? ফরজ গোসলের বিধান মানুষ পালন করবে না মুরগি পালন করবে? দিনটা কার জন্য আসছেন? তাহলে এই আমার জন্য আসা দিনটাকে আমি সেটা কোথায় নিয়ে গেছি? সে করতেছে না, তার জন্য কি এটা শরীয়ত? তার জন্য কি শরীয়ত মানা, ফরজ গোসলের বিধানটা মানা কি মুরগির জন্য? এই দেখুন আপনি এই হুজুরের মানে মেধা এবং মূল্যায়ন করুন যে আসলে কোন লেভেলের এরা, মানে হাঁটুর নিচেও বুদ্ধি নাই এদের, গোবর, পুরো গোবর। আবার বলতেছে মোল্লা তুমি মুরগির ডিম খাও না, বলো অ্যালার্জি, আমি ওই হাঁসে গোসল করে, তুমি সেই ডিম খাইতে আসো না, তাহলে তুমি খাচ্ছ দেশি মুরগির ডিম। তাহলে দেশি মুরগির ডিমটা কিসের, কোন হাদিস, কোন কোরআনের আয়াত দিয়ে তুমি খাচ্ছ? এই হুজুরদের কাছে জিজ্ঞাসা কি আপনি করবেন না যে ইসলাম কি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা খাদ্যদ্রব্যের নাম ধরে ধরে সেগুলোকে হালাল করবে? ইসলামের মূলনীতি হইল যে শরীয়তের ব্যাপারে শরিয়াতের মূলনীতি হইল দুইটা, একটা হইল এবাদতের ক্ষেত্রে আর একটা হইছে দুনিয়াবি ক্ষেত্রে। এবাদতের ক্ষেত্রে যে বিষয়টা, সেটা হলো কোনো এবাদত করা যাবে না যে এবাদতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমাদের শিখিয়ে গেছেন, সেগুলো ছাড়া অন্য কোনো এবাদত করা যাবে না। আর দুনিয়ার ক্ষেত্রে হালাল হারামের ক্ষেত্রে সব কিছুই হালাল যেগুলো নিষেধ করা হয়েছে। তাহলে দুনিয়ার ক্ষেত্রে এই যে খাদ্য খাবারের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে আমাদের কোন কোন খাবারগুলো আমরা খাবো না সেগুলো সুস্পষ্টভাবে নিষেধ রয়েছে, বাকিগুলো সবই হালাল। চাল, স্যান্ডউইচ, বার্গার, পিৎজা, তারপর আপনি মনে করেন পোলাও, কোরমা, এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিভিজুয়ালি সবগুলো বলে যাবেন না যে এটা খাওয়া হালাল না হারাম, কারণ নতুন নতুন আরও কত খাবার আবিষ্কৃত হবে। সকল খাবারই হালাল জায়েজ, যেগুলো নিষিদ্ধ করা হবে সেইগুলো ছাড়া। তাহলে এই হুজুর এই খাবারের বেলায় আইসা জিজ্ঞেস করতে আছে কোরআন হাদিসের কোথায় আছে দুধ খাওয়া, কোথায় আছে ডিম খাওয়া, আমাকে দেখাও। তার মানে এই ধরনের হুজুররা যখন বেদাত করে, যখন আমরা তাদেরকে বলি এটা বেদাতি কর্ম করা হচ্ছে, এই ধরনের ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তখন তারা মূর্খতা সুলভ এই কথাগুলো বলে। অথচ এই কথাগুলো একজন ন্যূনতম সাধারণ মানুষও বুঝতে পারে এটা কোনো আলেমের কথা হতে পারে না, এটা একদম মূর্খ, নিরেট মূর্খ ছাড়া কোনো ব্যক্তির মুখ থেকে এই কথাগুলো অন্তত বের হতে পারে না। আর আপনারা দেখুন সেই কথাগুলো বের হচ্ছে এই জাহেলদের মুখ থেকে। জাহেল বলবো না তাহলে কি বলবো? আপনারা এই বিচার করুন যে আসলে এই বড় বড় মুফতি বইসা আছে এবং এরা ইসলাম আমাদের শেখাচ্ছে, তাহলে ইসলাম এদের থেকে নেওয়াটা কতটা নিরাপদ আপনি মনে করতে পারতেছেন? নিরাপদ নয়। তাই ইসলাম কাদের থেকে নেবেন, কোন হুজুরদের থেকে নেবেন, কোন আলেমদের থেকে নেবেন, সেই বিষয়টা আপনাদের বুঝতে হবে ভাইরা, সেই বিষয়টা আপনাদের অনুধাবন করতে হবে, সেই বিষয়টা আপনাদের অনুধাবন করতে হবে। হুজুরকে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে বিচার করে অতঃপর তার কাছ থেকে দিন নিতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুন, আমিন।